Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি সুন্দর ব্লাউজটার যে ব্যাক পিটের ডিজাইন আছে এটা পুরোটা দেখাবো, আর ফিটিংসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ টু জেড দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখুন অলরেডি আমি ব্লাউজটা তৈরি করে ফেলেছি, আর এই ডিজাইনটা এতটাই সহজ যে কি বলবো। তো এখানে আমি সরু সরু অনেক দড়ি তৈরি করে নিয়েছি। জাস্ট যত পারবেন সরু করতে চাইলে সরু করুন, মোটা চাইলে মোটা করুন, কিন্তু খুব সরু করবেন ভালো হবে। দুই ইঞ্চি করে চওড়া চওড়া এরকম আমি কেটে নেব। অনেকগুলো একসাথে কাটতে হবে যেহেতু আমাদের লুপ হচ্ছে এটা, তো এইভাবে সম্পূর্ণটা আমি কেটে নেব। তো আপনাদের জন্য কিন্তু গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে যেটা শুধুমাত্র ব্লাউজের উপর থেকে থাকছে। আর এরকম সুন্দর সুন্দর ব্লাউজ তৈরি করতে চাইলে সূত্রের সাহায্যে তাও আবার, তো ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নাম লিখিয়ে দিন। মার্চের কুড়ি তারিখ থেকে শুরু হবে, আর মাত্র ফিস আছে হাজার টাকা। ছ রকম টাইপের blouse, silicone pad, paper pasting, A to Z. আর কি চাইছেন ঝটপট ফোন করুন, নাহলে অনেক কিছু মিস করবেন, পরে বলবেন ইস এই ক্লাসে ভর্তি হলে হয়তো খুব ভালো হতো। আর এখানে আমি দেখুন এক ইঞ্চির গ্যাপিং দিয়ে দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। আপনারা যদি আরো বেশি চওড়া চান তাহলে এখানে দেড় ইঞ্চির গ্যাপিং দিয়ে দিয়ে দাগ দিয়ে দেবেন। একদম আমি পুট লাইন থেকে শুরু করে ঝুলের শেষ অংশ পর্যন্ত পুরো গ্যাপিং দিয়ে দাগ দিয়ে দেবো, যে কটা দাগ হবে হবে। তো এইভাবে দেখুন আমি সম্পূর্ণ দাগ দিয়ে নিয়েছি। এবারে এই যে দাগগুলো দিয়েছি, এই দাগের এখানে এই যে লুপটা তৈরি করেছিলাম, লুপটাকে মাঝখান থেকে মুড়িয়ে এর নিচে থেকে দিয়ে দেবো, দিয়ে এর উপর থেকে সেলাই করবো। আর হাফ ইঞ্চি লুপটা কিন্তু বের করে রেখেছি যাতে ওখান থেকে দড়িটাকে প্রবেশ করাতে পারি। এইবার এটা যদি কারোর মনে হয় আন্ডারগ্রাউন্ড করবেন, দেন আন্ডারগ্রাউন্ড করতে পারেন। আমি এখানে আন্ডারগ্রাউন্ড করলাম না, সবকিছু তৈরি হয়ে যাওয়ার পরে আমি এই লুপগুলোকে বসিয়ে স্টিচিং করিয়ে নেব। আর একদিকটা আমি এখানে যেমন ভাবে করবো সেম টু সেম ভাবে অপর সাইডও এইরকম সেম দাগ দিয়ে তৈরি করে নেব। নিয়ে এর ভিতর থেকে দড়িটাকে পাস করিয়ে দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। আর এইবারে বলি ক্লাসে কি কি শেখানো হবে। পাঁচ রকম থেকে ছ রকম টাইপের ব্লাউজ থাকছে। আগের অন্যান্য ক্লাসে পাঁচ রকম থাকতো, এইবারে ছ রকম থাকছে। Bra cut, princess cut, four taking with belt, Sabyasachi bra cut, Madhubala blouse, round collar blouse. তাহলে আর মাত্র ফিস কিন্তু হাজার টাকা আছে, পুরোটা সূত্রের সাহায্যে হবে, রেকর্ডিং ক্লাস পাবেন লাইফ টাইমের জন্য। তাহলে আর কি চাইছেন ঝটপট ফোন করুন, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। এই মার্চের কুড়ি তারিখ, আর কয়েকদিন বাকি আছে, দুই থেকে তিন দিন। এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখে দিতে পারেন। আর এখানে সূত্রের সাহায্যে তো দেখানো হবে, এর সাথে সাথে আপনাদের অনেক কিছু থাকবে। হাতায় পাফ স্লিভ, ঘটি হাতা, ব্লাউজের ব্যাক পিঠে দুটো তিনটে ডিজাইন, তারপরে fusing fabric, fusing tape, A to Z অনেক নলেজ আপনাদের দেওয়া হবে। কোনো অসুবিধাতে আপনারা ফোনও করতে পারেন। তাহলে আর অপেক্ষা কিসের, ঝটপট ফোন করে নিন। আর এখানে লুপগুলো একটা ছেড়ে একটা এইভাবে সম্পূর্ণটা আমি লুপগুলোকে মানে দড়িটাকে পাস করিয়ে দেবো। সরু একটা দড়ি তৈরি করে নিয়েছি, এইভাবে একটু বড় করে নেবো, এটা একটু ছোট হয়েছে, পরে এগুলো করে আমি রেডি করে নিয়েছি। তো এইরকম দেখুন রেডি করার পরে এইরকমটা দেখাচ্ছে, কত ভালো ফিনিশিং দেখতে লাগছে তাই না? আর সামনে থেকে আমি হুক হুকের ঘর করে নিয়েছি, আর পিছনটা ঠিক এইরকম দেখাচ্ছে। আর পুরো তৈরি হয়ে গেছে। এবারে এটা আমি পরেও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কত ভালো ফিনিশিং হয়েছে। আর ঝটপট কিন্তু ফোন করবেন, বেশি দিন বাকি নেই, সিট তাড়াতাড়ি ফুল হয়ে যাচ্ছে। এখানে দেখুন পরার পরে এইরকম দেখাচ্ছে। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট করেন না, ঝটপট কমেন্ট করে দেবেন যদি ভালো লেগে যায়। আর এই ডিজাইনটা পছন্দ হলে আপনারা অবশ্যই একটা লাইকও করে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, তাড়াতাড়ি ফোন করে নিন, আর কয়েকদিন বাকি আছে, না হলে অনেক কিছু মিস করবেন। টাটা।